কিন্তু নিজেকে চেনার জন্য কোনো লোক কোনো যুদ্ধ বিগ্রহ হয়নি। আল্লাহকে পাওয়ার জন্য, ঈশ্বরকে পাওয়ার জন্য, গডকে পাওয়ার জন্য কিন্তু কোনো যুদ্ধ বিগ্রহ হয়নি, একটা যুদ্ধ বিগ্রহ হয়নি, কেউ দেখাতে পারবেন না। এগুলো ছিল সাডেন টাইম, মানুষকে শিক্ষা দেওয়ার জন্য। প্রত্যেক নবী রাসূলরা একটা পর্যায়ে তাদের ভক্তদেরকে শিক্ষা দেওয়ার জন্য এই জিনিসগুলো দেখায়। আমি কালকে বলেছি যে যখন আপনি তরিকতে আসবেন তখন সূরা বাকারার 158 নম্বর আয়াতটি, 55 না 58, আপনাকে 100 100 পরীক্ষা দিতে হবে। পৃথিবীর সব জায়গায়, কালকেও বলেছি যে আমরা যেহেতু এখানে ফকিরি লাইনের লোক, প্রত্যেকটি জায়গায় দাতার হাতটি থাকে উপরে, গ্রহীতার হাত থাকে নিচে। সুফিবাদে সম্পূর্ণ এর ব্যতিক্রমটা, গ্রহীতা গুরু তার হাত থাকে উপরে, ভক্তের হাত থাকে নিচে। এর থেকেও তো একটা শিক্ষার বিষয় আছে। বিনয় এবং আজিজি ছাড়া এই সুফিবাদে টিকে থাকা যায় না। আপনারা যারা এই সুফিবাদে এসেছেন, গুরুর কাছে কি চাবেন? একটাই চাওয়া, যে আমি যেন সত্যটা জানতে পারি, বাকিগুলো এমনিতেই হয়ে যাবে। কারণ তকদির একটা চেঞ্জ করা যায়, আর একটা চেঞ্জ করা যায় না। যেই তকদিরটা চেঞ্জ করা যায় না, সেই তকদিরটি চেঞ্জ করার জন্যই গুরুর প্রয়োজন এবং মোরাকাবা মুশাহেদার প্রয়োজন। কারণ সিলেবাস ভেঙে দিলে কিছুই থাকে না। আমরা যদি প্রশ্ন আউট করে দিই তাহলে তো পরীক্ষা থাকে না। লক্ষ লক্ষ ভক্ত থাকে, তার মধ্যে থেকে দু একজন ফুল হয়ে ফুটে, বাকিগুলো আসে যায় জন্মচক্রে, তারা একটা পর্যায়ে ডেভেলপ হয়। এই যে আমরা কোরআন কোরআন বলি, এই কোরআনটি কি ছাপার লেখা? গীতা কি ছাপার লেখা? কাগজের তালপাতাতে লেখা ওইটাই কি কোরআন? হ্যাঁ, এটা কোরআনের বাণী, এটা গীতার বাণী। গীতা তো এটা না, কোরআন এটা না।
এটা গাইডলাইন হিসাবে আমরা নেব। আমাদের ভিতরেই কোরআন লুকায়িত আছে এবং কোরআনের ডেফিনিশন হলো 5 রকমের। কালকেও বলেছি, কোরআনুল কারিম, কোরআনুল হাকিম, কোরআনুল মুবিন, ফুরকানুল হামিদ, কোরআনুল মজিদ। মহানবীর এই 5টি জ্ঞানই ছিলেন পরিপূর্ণ। তাই তিনি উলিল আমর, তিনি রাসূল, তিনি নবী, তিনি আব্দুহু। উলিল আমর মানে জাগতিক প্রতিনিধি হিসাবে তিনি ভক্তদের পরিচালনা করেছেন, সাহাবাদেরকে পরিচালনা করেছেন, যুদ্ধ পরিচালনা করেছেন। এটা হলো ওনার উলিল আমর হিসাবে দায়িত্ব করেছেন, পালন করেছেন। রাসূল হিসাবে তিনি ধর্মের প্রচার করেছেন। সেই প্রচারটি কিন্তু আমরা যেভাবে তাবলিগালারা করে, সেটা তাবলিগের প্রতিষ্ঠাতা হলো ইলিয়াস আলী মেওয়াতি দেওবন্দের। এই বাংলাদেশে আমি সেদিন নগরকান্দা বলেছিলাম যে আমাদের যে আজকে মাদ্রাসাগুলো দেখি আমরা, 40-50 বছর যাদের বয়স, তারা তখন এই মাদ্রাসাগুলো ছিল না। তখন এখানে পীর ফকিরদের, কারণ মাদ্রাসা থাকবে কোত্থেকে, স্কুল শিক্ষা ব্যবস্থাই তো ছিল না। মাদ্রাসার আমদানি করে ওয়ারিং হেস্টিং শিক্ষা কমিশন। এই দেশে ভারতবর্ষে মাদ্রাসার আমদানি করে ওয়ারিং হেস্টিংস শিক্ষা কমিশন। কেন? ব্রিটিশরা এদেশ থেকে চলে যাবে, কিন্তু এদেরকে এরা যেন শান্তিতে না থাকতে পারে তার জন্য কিছু ব্যবস্থা করে রাখা যেতে হবে। কি ব্যবস্থা? ধর্মের নামে কিছু শিক্ষা ব্যবস্থা ঢুকায় দাও, তাহলে এর আমাদের কিছু করতে হবে না, আমরা তাদেরকে গোলামি করাইতে পারবো, সমস্যা হবে না। গোলামি মানে আমাদের এখন রয়্যালিটি দিতে হয় প্রত্যেক জায়গায়, তাদের ব্যবসা বাণিজ্য সব জায়গায় তাদেরকে সুযোগ সুবিধা দিতেই হবে বাধ্যগতভাবে। এটা আমরা দেখি, বলতে পারি না, এগুলো রাজনৈতিক বিষয় তো বলা যাবে না। গায়ে মানে না আপনি মোড়ল, গায়ে মানে না আপনি মোড়ল। আমাদের এখানে তো তাই দেখতেছি আমরা। এর কারণ কি? আমি একটু রাজনীতির দিকে যাচ্ছি, কারণ একটা জাতির যখন উদ্ভব হয় তখন ওখানে প্রথমে তাদের ভাষা আসে, অক্ষর জ্ঞানগুলো আসে, তাদের একটা আলাদা পরিচিতির জন্য তাদের ভাষার জন্য শব্দ তৈরি হয়।
এবং তাদের প্রতিনিধি আসেন, নবী আসেন, রাসূল আসেন, পরপর পরস্পর। তারপরে উলিল আমররা আসেন। কিন্তু আমাদের এখানে যারা পিছনে পরিচালক ছিলেন, নায়কদেরকে মারলেন পরে, পরিচালকদেরকে আগেই শেষ করে দিলেন, যার কারণে গত 40 বৎসর আমরা নেতৃত্ব শূন্য। কিন্তু গত 40 বছরে এখানে অনেক নেতৃত্ব তৈরি হয়েছে, অনেক অ্যাডমিনিস্ট্রেটর তৈরি হয়েছে। কিন্তু আমাদের পুরনো অ্যাডমিনিস্ট্রেটররা জায়গাগুলো ছেড়ে দিতে একটু ওনাদের কষ্ট হয়। সমস্যাটা এখানে, আর কোনো সমস্যা নেই। তারুণ্যের উচ্ছলতা, প্রবীণদের অভিজ্ঞতা, এ দুটোকে একাত্র করে পথ চললেই এগিয়ে যাওয়া যাবে। কিন্তু বহির্শক্তি যারা, অন্যান্য জাতি, তাদের নিজেদের স্বার্থে আমাদেরকে এই কাজগুলো করতে দেয় না। আমাদের সমস্যার সমাধান আমাদেরকেই করতে হবে। বহির্শক্তি আমাদের সমস্যা, আমরা তো এখন 74-এ নাই। পাকিস্তান আমলে যখন এই দেশের মানুষ দুবেলা দুমুঠো ভাত খেতে পারতো না ঠিক মতো, তখনও তো 9 মাস যুদ্ধ করেছে। তাহলে ভয়ের কি আছে? আমাদেরকে বুঝে শুনে চলতে হবে। লস আমাদেরই, ক্ষতি আমাদেরই। এবং আমরা দেশ স্বাধীন করেছি, একটা জাতি হিসাবে উদ্ভাবন হয়েছে, এখন আমাদেরকে আত্মশুদ্ধির দিকে যেতে হবে। আর এটার জন্য মোরাকাবা, মেডিটেশনের প্রয়োজন, মাধ্যম নিতে হবে একজন কামেল গুরুর। তাহলে সত্যটা বুঝতে পারলে আমাদের মাঝে আর হাঙ্গামা থাকবে না, কিলাকিলি থাকবে না। সরসরিয়া যেমন থাকবে, কাব্য তো থাকবে। আমি 5 বছরের শিশুরে যদি আমি পোলাও, মানে 9 মাসের শিশুরে যদি পোলাও কোরমা দিই, সে তো পোলাও কোরমা খেতে পারবে না। আবার 30 বছরের যুবকরে যদি ফিটার দিই, তাহলেও তার হবে না। এই বিষয়গুলো থেকে আমাদেরকে বুঝে বেরিয়ে আসার চেষ্টা করতে হবে প্রত্যেককে, ধর্ম বর্ণ নির্বিশেষে। আমরা যে ভাষায় কথা বলি সেই ভাষায় সবকিছু আছে, সেই ভাষায় সম্পূর্ণ পরিপূর্ণ সবকিছু আছে। এবং এই শতক আমাদের জন্য অপেক্ষা করছে।
আমাদের যারা নেতৃত্বে আছেন তাদেরকে এই উপলব্ধিগুলো করতে হবে। তাহলে আপনারা বলতে পারবেন নজরুলের মতো, তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর, ওই নতুনের কীর্তন ওড়ে কাল বৈশাখীর ঝড়, তোরা সব জয়। এটা তো নজরুলের চোখেই ধরা পড়েছে, আর অন্যদের তো চোখে ধরা পড়বে না। আমিও যখন 13-14 বছর 15 বছর বয়স ছিল, অনেক ওই হাঙ্গামা করেছি শ্রমিক রাজনীতি করতে গিয়ে, কিন্তু পরে বুঝেছি যে না, এটা ঠিক হয়নি। এই যে আমরা তারুণ্যদেরকে ভিন্ন খাতে প্রবাহিত করছি, এটা ঠিক না। নিজেদের ক্ষমতার জন্য সর্বযুগে ধর্মকে ব্যবহার করা হয়েছে, ধর্মের নামে যত হাঙ্গামা, যুদ্ধ বিগ্রহ সব এই কারণেই হয়েছে। কিন্তু নিজেকে চেনার জন্য কখনো হাঙ্গামা হয়নি। হ্যাঁ, নিজেকে চেনার জন্য যে হাঙ্গামাটা হয় সেটা ব্যক্তিকেন্দ্রিক। আমি যখন আমার ভিতরের খান্নাসটাকে তাড়াতে যাব, তখন প্রত্যেকের খান্নাস কিন্তু একই। এটা আরবিতে খান্নাস, বাংলায় মায়া। এবং প্রত্যেক ধর্মের মূল কথা এইটুকুই, আর কিচ্ছু নাই। মাধ্যম হয়তো বিভিন্ন থাকতে পারে। যেমন একটা পুকুর, আমার মুর্শিদ কেবলা বাবা যান বলেন যে ঘাট অনেক, পুকুর একটা, ঘাট অনেক। এই ঘাটে একজন গোসল করতেছে, ওই ঘাটে একজন কাপড় ধুতেছে, কিন্তু পুকুরটা তো একই। যখন আমি আমার খান্নাসকে আক্রমণ করি কিভাবে? তাসাব্বুরে শায়েকের মাধ্যমে অথবা গুরু দেয়ানের মাধ্যমে, তখন ওর গায়ে আগুন লেগে যায়। সে কি করে তখন? সমস্ত খান্নাস তো এক, তো সবারই কষ্ট হয়। এই কষ্টটা সে সবার ভিতর থেকেই তৈরি করে। তো সবাই আসে সাধকরে টর্চার করার জন্য, আক্রমণ করার জন্য। শেষ এক পর্যায়ে পরাভূত হয়, যে কোনোভাবেই তাকে টলানো যায় না। পৃথিবীর ইতিহাসে তো আমরা তাই দেখি, যথেষ্ট অত্যাচার তাদের উপরে হয়, কিন্তু সাধকরা এটা সানন্দে মেনে নেয়। আর যারা বুঝে না তারা একটু হাহুতাশ করে, সেটা থাকবে। তো সুফিবাদে হাহুতাশ কিছু নেই, কারণ সুফিবাদ হলো প্র্যাকটিক্যাল বিষয়, প্রত্যক্ষ করার বিষয়। বিজ্ঞান তো বিজ্ঞানের বিজ্ঞান, বিজ্ঞানের বাবা। সুফিবাদের বিজ্ঞানীরা যে ধারণাগুলো দিয়ে যায়, জাগতিক বিজ্ঞানীরা হাজার হাজার বৎসর গবেষণা করে সেই জায়গায় যেতে পারে না। তার একটু ছোট্ট উদাহরণ আমি আমার মোর্শেদ কেবলা বাবাজানের একটা উদাহরণ দিই। আমি তখন কেয়ারে চাকরি করি, এটা আমরা ভাইয়ের ভক্তরা অনেকেই জানেন আমি কেয়ার ইন্টারন্যাশনালে ছিলাম। তো লক্ষ্মীপুরের আমাদের এক ভক্ত ভাই ছিল, আমার সাথে চাকরি করতো, ওর আব্বাও ওই কেয়ার ইন্টারন্যাশনালে চাকরি করতো। তো ওর বোনের দুটা বাচ্চা হলো, একটারও হাত পা নাই। এখন আমাদের যে সমাজ ব্যবস্থা, সেখানে একটা মেয়ের সংসারই তো থাকার কথা না, মানে এক একজন এক একভাবে বলে। তখন ওনারা কোনার খলিফা, কবিরাজ, ডাক্তার যা কিছু সব দেখাইছে, এক একজন এক একটা বলে। তা আমাকে ওনার আব্বা বললেন যে একটু এটার ব্যাপারে কিছু করা যায় কিনা। আমি বললাম যে কিছু তো করা যায় না, বাবাকে বলে কিছু করানো যায় কিনা। আমি বললাম যে যার সমস্যা তাকে কানতে হবে, আপনি কেঁদে তো লাভ নেই, সমস্যা তো আপনার না, আপনার মেয়ের বা জামাইয়ের সমস্যাটা আপনার না। ওদেরকে বাবার কাছে যেতে বলেন, আমি বলবো নি বাবারে। তো গেছে, এক পর্যায়ে গেছে, যাওয়ার পরে বাবা ডাক্তার কোনো ওষুধ লিখে দিলেন না, পানি পড়া দেন, তেল পড়া দেন, কিচ্ছু দিলেন না। বললেন যে আমার হাতে পায়ে একটু তেল ডলে দাও, মালিশ করে দাও। তো তেল মালিশ করতেছে, বলতেছে যে যা তোর ছেলে দিলাম, তবে শর্ত একটা, নামটা আমি রাখবো আর একটা মানত দিস। এখন চিকিৎসা বিজ্ঞান ব্লাডে না, মানে বীর্যতে কি আছে সেটা পুরুষ বা মহিলা বলতে পারে, কিন্তু ব্লাডে কি আছে সেটা তো বলতে পারে না। 4 মাস পর বাচ্চা গর্ভে আসলো, ছেলে হলো, নাম রাখা হলো ইনশা। ঠিক আছে, ছেলে দিলাম, সেরে কেমন হয়ে গেল না কথাটা? আল্লাহও দিল না, বন্ধু রাসূলের কাছেও কইলেন না, বললো যে আমি ছেলে দিলাম, যা ছেলে দিলাম। যখন পরম এই দেহে ভর করে উদ্ভাসিত হয়ে যায়, তখন তুমি বলো হয় আমি আল্লাহ, না হলে তুমি আল্লাহ। তাহলে দিল যে এটা তো অমাকারু অমাকার আল্লাহ আল্লাহ খায়রু না, এই যে হাত নিক্ষেপ বালু নিক্ষেপ করলেন, আমার রামাইতা ইজ রামাইতা অমা কিন্নাল্লাহ রামা। হে রাসূল, আপনি এই বালু নিক্ষেপ করেননি, এটা আমি করেছি, এটা আমার, এই হাত আমার ছিল। একটু তাসাব্বুরে শায়েকটা করেন না, এই হাত দুটো আমার না, এই পা দুটো আমার না, এই চোখ দুটো আমার না, এই চোখ দিয়ে আমি দেখি না, পা দিয়ে আমি হাঁটি না, হাত দিয়ে আমি কাজ করি না, আমি খাই না, আমি ঘুমাই না। তখন দেখবেন সবই তো মোর্শেদের হয়ে যায়। এই মোর্শেদের হওয়ার পরে দেখবেন যে এক সময় আল্লাহরই হয়ে যায়।
এর জন্য সুরেশ্বরী বাবা বলছে, নূরে হকে হক আছে, হক চিনো আগে, এবাদত পারো যদি করো শেষ ভাগে, না চিনিয়া করিবে কাহার বন্দিগি, ভূতের বন্দিগি হইবে, হইবে না খোদার। নূরে হকে পাপ তাপ, নূরে হকে সাপ, নূরে হক যেই জন জাগা দিতে পারে, একদমে শত পাপ চারিদিকে ঝরে। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ইবাদত দাসত্ব, ইবাদত দাসত্ব করতে বলছে আল্লাহ মানুষকে, জিন এবং ইনসানকে তো সৃষ্টি করেছেন তার দাসত্বের জন্য। এখন আল্লাহরে তো দেখি না, আল্লাহ নিরাকার, নিরাকারের কিভাবে দাসত্ব করব? নিরাকারের কি? আমি একজনকে প্রশ্ন করলাম, আল্লাহরে আপনারা বলেন নিরাকার, ঠিক আছে আমিও মানলাম, সারা জীবন বিশ্বাসও করেছি নিরাকার, কিন্তু নিরাকারের 99 নাম হয় কেমনে? নাম থাকলে তার আকার আছে, না হলে নাম হবে কেন? এটা হাইব্রিড রজনীগন্ধা, আরেকটা ওই যে হাইব্রিড ছাড়া, এটা তো ওই যে হাইব্রিডটা বলতে হলো, এটা রজনীগন্ধা বাট হাইব্রিড, কারণ যখনই চেঞ্জ আসে তখন নাম পরিবর্তন হবে, আর যদি সাকার না হয় তাহলে চেঞ্জ হয় কিভাবে? শূন্য is equal to শূন্য, সূত্র মিলে না তো, সূত্র মিলতে হবে। হ্যাঁ, আমাদের দেশে 90% না তারও বেশি লোক নিরক্ষর ছিলেন। আমরা যা শুনেছি, আমি আমাদের মসজিদের ইমাম দেখেছি উনি আমপারা পড়তেন, তো তার কাছ থেকে আর কি শিখবো? হ্যাঁ, তাদের ভক্তি ছিল, বিশ্বাস ছিল, সেটাকে অস্বীকার করব না, কিন্তু এখন আমরা তো তাদের এই অন্ধবিশ্বাসকে মানতে পারি না। আমরা তাদেরকে অশ্রদ্ধা করব না, অসম্মান করব না, কিন্তু তাদের এই অন্ধবিশ্বাসগুলো, যারা ইংরেজি পড়াকে হারাম বলেছেন এই দেওবন্দিরা।